মহাপ্রভু কলিযুগে অবতীর্ণ হয়েছেন নাম রূপে।
হ্যাঁ।
কলিযুগে ধর্ম নাম সংকীর্তন, অতএব অবতীর্ণ শচীর নন্দন।
হুম।
হে শ্রীবাস, তুমি নারদ ছিলে, আমি শ্রীকৃষ্ণ চৈতন্য রূপ ধারণ করেছি, তোমাকে দিয়ে প্রতি যুগেই আমি নাম বিতরণ করি, অতএব তুমি এইখানে নাম করো, সমস্ত ভক্তদের নাম করো। এইখানে অখণ্ড নাম সংকীর্তন করছেন। এইদিকে আসুন, নাম সংকীর্তন এখানে করছেন রাত দিন চব্বিশ ঘন্টায়।
হুম। হুম।
তো এই নাম সংকীর্তনে কে যোগ দিতে পারবে? বলছে যে একমাত্র হরিনাম করবে তিনি এই কীর্তনে যোগ দিতে পারবেন। যারা সব দেবদেবীর পুজো করবে তারা কিন্তু এই কীর্তনে যোগ দিতে পারবে না। সেই জন্য মহাপ্রভু বলছে হরে নাম হরে নাম হরে নামেই কেবলম কলৌ নাস্তেব নাস্তেব গতির অন্যথা। বলছে কলিযুগে ধর্ম নাম সংকীর্তন অতএব অবতীর্ণ শচীর নন্দন। শচী মাতা, জগন্নাথ মিশ্র পিতা, এদেরকে নিয়ে আমি আবির্ভূত হয়েছি, তুমি নাম করো। এইখানে রাত দিন চব্বিশ ঘন্টার নাম হচ্ছে। তো এইখানকার ব্রাহ্মণেরা তারাও কীর্তনে যোগ দিতে এসেছিল, কিন্তু তাদেরকে সেই কথাই বলে যে তোমরা একমাত্র হরিনাম করো তবে এই কীর্তনে যোগ দিতে পারবে, আর যদি সব দেবদেবী পুজো করো তাহলে পারবে না।
তখন বলছে আমরা তো বহুদিন ধরে আমরা কালী পূজা, চণ্ডী পূজা, দুর্গা পূজা, শিব পূজা, লক্ষ্মী পূজা, গণেশ পূজা, পঞ্চ উপাসক যেটা বলে সেটা আমরা করে আসছি। আপনারা ইদানিং আবার নতুন করে চালু করেছেন এই হরিনাম ছাড়া আর কিছু করা যাবে না? বলছে না, একমাত্র যুগধর্ম একমাত্র হরিনাম। বলছে যাগ যজ্ঞ তপস্যা ধ্যান যা কিছু সকল হরিনাম সংকীর্তনে মিলিবে সকল। মানে যাগ যজ্ঞ তপস্যা ধ্যান করে যা ফল হয় এই হরিনাম করলেই সেই ফল হবে। সেটা হচ্ছে কি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই ষোলো নাম বত্রিশ অক্ষর যে জপ করবে আলাদা করে আর কোনো কিছু ধর্ম করতে হবে না। সেই ধর্মটা প্রথম এই শ্রীবাস অঙ্গনে শুরু হয়েছিল। তো তারা কীর্তনে আর যোগ দিতে পারলো না, না পেরে এখানকার মুসলমান রাজা কাজী ছিল, তার কাছে নালিশ জানিয়েছিল। তার কাছে নালিশ জানার দরুন তখন ওই মুসলমান রাজাকে গিয়ে বলছে যে রাজামশাই আমরা কীর্তনে গেলাম, কীর্তনে যোগ দিতে দিল না। বলছে কেন? বলছে কলিযুগের ধর্মই নাকি বলছে একমাত্র হরিনাম, হরিনাম ছাড়া আর অন্য কিছু ধর্ম নাই, সেই জন্য আমাদেরকে কীর্তনে যোগ দিতে দিল না। আর যারা একমাত্র হরিনাম করবে তারাই এই কীর্তনে যোগ দিতে পারবে, আর না হলে পারবে না। তো রাজামশাই আপনি শীঘ্রই এই কীর্তন বন্ধ করে দিন। ওই মুসলমান রাজাকে দিয়ে এখানে নাম সংকীর্তন বন্ধ করে দিয়েছে আর মৃদঙ্গ ভেঙে দিয়েছে। ওই রাত্রেই মহাপ্রভু মুসলমান রাজার বাড়িতে গিয়ে নরসিংহ রূপ দর্শন দিয়েছে কাজীকে। তখন বুকের উপর ভর দিয়ে বলছে কাজী দেখো আমি কে। তখন যে নৃসিংহদেব। তখন বলছে নৃসিংহদেব ক্ষমা করো, ক্ষমা করো। বলছে তোমার এই ধরাধামে বেঁচে থাকার কোনো অধিকার নেই। বলছে কেন প্রভু? আর বলছে তুমি শ্রীবাস অঙ্গনে শ্রীবাস পণ্ডিতের বাড়িতে গিয়ে নাম সংকীর্তন বন্ধ করেছো আর মৃদঙ্গ ভেঙেছো, এই মৃদঙ্গ বলতে তোমার বুক খালন করবো। বলছে প্রভু আমি আপনার শরণে এসেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। যে তোমার শরণ লয় সে তো মুক্তি পায়, তা আমায় ক্ষমা করো প্রভু, ক্ষমা করো। তখন বলছে তুমি যদি ক্ষমা চাও একমাত্র শ্রীবাসের চরণে ক্ষমা চেয়ে নাও, আর শ্রীকৃষ্ণ চৈতন্য রূপ ধারণ করেছে তার চরণে আত্মসঙ্গ হরিনাম দীক্ষা নাও, নাহলে তোমার বেঁচে থাকার অধিকার নাই। এই বলে নৃসিংহদেব অন্তর্ধান হলেন। তারপরের দিনে মহাপ্রভু কাজীর বাড়িতে গেলেন। কিভাবে গেলেন? শ্রীবাসকে বলছে শ্রীবাস চলো কাজীর বাড়ি আমরা আজকে ঘেরা করব। মহাপ্রভু চোখ বন্ধ করলেন, বন্ধ করে সারা ব্রহ্মাণ্ডের যত সব বৈষ্ণব ছিল সবকে আকর্ষণ করে আনলেন। এনে কি প্রত্যেকেই চতুর্ভুজ, প্রত্যেকের হাতে মশাল, শঙ্খ চক্র গদা পদ্ম, আর কি তেলের ঘট আর মশাল, মশালে কি আছে আগুন। সবাই হরিনাম করতে করতে গেলেন, রাজার বাড়ি ঘেরা করলেন। তখন রাজা ভয়ে ভীতু হয়ে লুকিয়েছিলেন। তখন দেখলেন যে না, নিমাই পতিত পাবন, এই পতিত জীবের উদ্ধারের জন্য তিনি অবতীর্ণ হয়েছেন। তখন কি করলেন, তিনি নিমাইয়ের চরণে এসে আত্মসমর্পণ করলেন আর হরিনাম দীক্ষা নিলেন। এইখানেই কাজী উদ্ধার হয়েছে।
আচ্ছা, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। যা হোক আমাদের পূজা পাঠ আছে, সংক্ষিপ্ত বললাম।
হ্যাঁ হ্যাঁ, অনেক ধন্যবাদ মহারাজ।
হরে কৃষ্ণ। কোথা থেকে আছেন আপনারা?
এটা মায়াপুরের সর্বপ্রথম গৌড়ীয় মঠ।
হ্যাঁ।
এর নাম হচ্ছে শ্রী চৈতন্য মঠ, আকর মঠরাজ,
আচ্ছা আচ্ছা।
শ্রীমন মহাপ্রভুর মাসির বাড়ি।
মাসির বাড়ি কোনটা?
মাসির বাড়ি ঠিক অ্যাকুরেট নেই, কিন্তু পুরোটাই মাসির বাড়ি।
আচ্ছা।
মাসি হচ্ছে সর্বজয়া দেবী, মেসো হচ্ছে চন্দ্রশেখর আচার্য।
হ্যাঁ। আচ্ছা।
মহাপ্রভু জন্ম হয়েছেন কিছু দূরে, এটা হচ্ছে শ্রী যোগপীঠ শ্রী মন্দির।
হ্যাঁ।
আর এখানে এসে লীলাখেলা করেছে। চৈতন্য চরিতামৃত চৈতন্য ভাগবতে বর্ণন হয়েছে, অদ্যাপিহ সেই লীলা করে গোর রায়, কোন কোন ভাগ্যবান দেখিবারে পায়।
হ্যাঁ।
মহাপ্রভু এখানে লক্ষ্মী বেশে নৃত্য করেছেন। এটা হচ্ছে অভিন্ন ব্রজপত্তন, যেরকম ব্রজভূমি আছে, এটা হচ্ছে গৌড়ভূমি।
হ্যাঁ।
গৌড়ভূমির মধ্যে এই জায়গা হচ্ছে সর্বশ্রেষ্ঠ।
হ্যাঁ।
এখানে অভিন্নভাবে রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, গিরি গোবর্ধন প্রতিষ্ঠা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, গুপ্ত বৃন্দাবন এটাই?
হ্যাঁ, তোমার বৃক্ষ কেলিকদম্ব এটাই আছে। এটা হচ্ছে গৌড়ভূমির শ্রেষ্ঠ জায়গা।
আচ্ছা।
আর এইখানেই গৌড়ীয় মঠের প্রতিষ্ঠাতা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শতকোটি নাম করেছিলেন। এটাই তার ভজন কুটির, এখানে লেখাই আছে, বুঝলে?
আচ্ছা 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 আচ্ছা।
আর
হরে কৃষ্ণ। আমি হচ্ছি অনাদি কৃষ্ণ দাস। তো আপনারা আপনারা এখন আছেন শ্রী রাজাপুর জগন্নাথ মন্দিরে।
আচ্ছা।
এই মন্দিরে যে বিগ্রহ আপনারা দর্শন করেছেন, সাড়ে পাঁচশো বছর আগের পুরাতন বিগ্রহ, মহাপ্রভুর সময়ের।
আচ্ছা। হ্যাঁ।
তো মহাপ্রভুর সময়ে এখানে জগদীশ গাঙ্গুলি নামে একজন ভক্ত ছিলেন। উনি প্রত্যেক বছর পুরীতে যেতেন জগন্নাথদের রথ দর্শন করতে। একসময় জগদীশ গাঙ্গুলি বৃদ্ধ হয়ে যান, ওনার চোখে ভালো দেখতে পান না। তখন মনে মনে খুব কষ্ট পাচ্ছেন, হে জগন্নাথ, আমি তো প্রত্যেকবার তোমাকে দর্শন করতে যাই, কিন্তু এবার তো আমার চোখের অবস্থা ভালো না, আর শরীরও বেশি ভালো নয়, বৃদ্ধ দশা, তো আমি কি করে তোমার দর্শন করতে যাব? আর তোমার দর্শন যদি আমি নাই পেলাম তাহলে আমার এই জীবন আমি রেখে কি করব। তো ঠিক আছে, আমি কালকে যখন গঙ্গা স্নানে যাব, গঙ্গা আমার শরীর ত্যাগ করব। মনে মনে এরকম একটা ভাবনা করেছেন। রাত্রিতে যখন জগদীশ গাঙ্গুলি ঘুমাচ্ছেন, হঠাৎ স্বপ্ন দেখছেন জগন্নাথ বলছে, জগদীশ, তুমি আমার প্রিয় ভক্ত, তুমি কেন এত দুঃখ করছো? তুমি আমার কাছে আসতে পারছো না, আমি তোমার কাছে যাব। কালকে সকালে যখন তুমি গঙ্গা স্নান করতে যাবে, দেখবে বড় একটা কাঠের খণ্ড তোমার শরীর স্পর্শ করবে। সেই কাঠের খণ্ড নিয়ে তুমি আমার বিগ্রহ তৈরি করবে, আমার সেবা দিবে, আমি তোমার সেবা গ্রহণ করব। তো রাত্রিতে স্বপ্নে দেখেছে, কাউকে কিছু বলেনি। ব্রাহ্মণ প্রতিদিন সকালে গঙ্গা স্নান করতে যান, ঠিক ওই দিনও গঙ্গাতে স্নান করতে গেছেন। স্নান করতে গিয়ে হঠাৎ পিছনে কোনো কিছু একটা টাচ করেছে, উনি বুঝতে পারছেন যে পিছনে কিছু আঘাত লেগেছে। পিছনে ফিরে দেখছেন যে বড় একটা কাঠের খণ্ড। তখন উনি সে স্বপ্নের কথা ওনার মনে এসেছে যে আমি তো রাত্রিতে স্বপ্নে দেখেছি, জগন্নাথ আমাকে বলেছে।
হুম, হুম। হ্যাঁ।
তখন উনি গ্রামের আরো লোকজনকে ডেকে সমস্ত স্বপ্নের কথা বলেছেন এবং সে কাঠটাকে তুলে এনে জগন্নাথের বিগ্রহ তৈরি করবেন এইভাবে পরিকল্পনা করেছেন। কিন্তু এখন কে এই জগন্নাথের বিগ্রহ তৈরি করবে? কোনো যারা মিস্ত্রি আছে কেউ তৈরি করতে রাজি হয় না।
আচ্ছা।
তখন তো উনি আবার সমস্যায় পড়লেন। তখন জগন্নাথের কাছে প্রার্থনা করছেন, হে জগন্নাথ, তুমি তো কৃপা করেছো, কিন্তু তোমার সেই কৃপার পূর্ণ ফল তো আমি দেখতে পাচ্ছি না, তো আমি কিভাবে তোমার বিগ্রহ তৈরি করবো?
হুম, হুম, হুম।
কৃপা করে তুমি আমার একটা সমাধান দাও।
হুম। হ্যাঁ।
তখন জগন্নাথ আবার স্বপ্নে বলেন, দেখো তুমি ওই গ্রামে যাও, গিয়ে দেখো ওখানে একটা বৃদ্ধ কাঠমিস্ত্রি আছে, ওনাকে গিয়ে তুমি বলো, উনি আমার বিগ্রহ তৈরি করে দেবে।
হুম। আচ্ছা।
তখন খুঁজতে খুঁজতে জগদীশ গাঙ্গুলি সেই গ্রামে যান, গিয়ে দেখছেন একজন ওই নামেই একজন সূত্রধর ওখানে আছেন, কাঠমিস্ত্রি।
হুম। হ্যাঁ।
ওনাকে গিয়ে উনি বলছেন, দেখো আমার একটু জগন্নাথের বিগ্রহ তৈরি করতে হবে, তা তোমাকে এই বিগ্রহ তৈরি করে দিতে হবে।
হুম। হুম।
উনি বলছে দেখো আমার শরীরে সারা শরীরে কুষ্ঠ ব্যাধি, সারা শরীরে একদম ক্ষত হয়ে আছে, তা আমি কি করে আমি অস্ত্র ধরবো আর কি করে তোমার জগন্নাথের বিগ্রহ তৈরি করবো, এটা তো আমার পক্ষে সম্ভব নয়।
হুম। আচ্ছা। হুম। হুম।
তখন জগদীশ গাঙ্গুলি বারবার অনুরোধ করছেন যে দেখো না না জগন্নাথ বলেছে তোমাকে এই বিগ্রহ তৈরি করতে হবে।
হুম।
অনেক অনুরোধের পরে উনি রাজি হন।
আচ্ছা।
তারপরে ওনাকে নিয়ে আসা হয়, এনে উনি আস্তে আস্তে সেই জগন্নাথের বিগ্রহ তৈরি করেন।
হুম।
যত বিগ্রহ তৈরি হয় তত ওনার শরীর আস্তে আস্তে সুস্থ হয়ে যায়। এক সময় সেই পূর্ণ বিগ্রহ তৈরি হওয়ার পরে সেই বিগ্রহে জগন্নাথ জগদীশ গাঙ্গুলি সেবা করতে থাকেন।
হুম। হুম। আচ্ছা।
সেবা করতে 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 এক সময় মহাপ্রভু যখন এই ধরাধাম থেকে চলে যান তখন এই নবদ্বীপ ধাম দুশো বছর জলমগ্ন ছিল, অর্থাৎ তখন এই সমস্ত বিগ্রহ তখন লোকচক্ষুর অন্তরালে চলে যায়,
হুম। হুম। আচ্ছা। গঙ্গাতে মগ্ন ছিল?
জল পুরো জল জলে তলিয়েছিল।
আচ্ছা।
যখন মহাপ্রভু চলে গেলেন তারপরে দুশো বছর, এরপরে লাস্ট ফটিক চ্যাটার্জি নামে একজন ব্রাহ্মণ এখানে বাস করতেন।
আচ্ছা। হুম।
তো ওই ব্রাহ্মণের সাতটা মেয়ে ছিল, কোনো ছেলে সন্তান ছিল না।
হুম। হুম।
তো ওনার ছোট মেয়েটার নাম হচ্ছে গৌরী। ওই গৌরী এখানে সব খেলা করতো।
হুম।
খেলা করতে করতে একদিন শুনতে পাচ্ছে যে ওই জঙ্গলের ভিতর থেকে কেউ বলছে আমাকে একটু জল দাও, আমাকে একটু জল দাও।
হুম।
তখন গৌরীকে ওর বাবাকে বলেছে, বাবা দেখো ওই জঙ্গলের ভিতর থেকে কেউ আমার কাছে জল চেয়েছে।
হুম। হুম।
ওর বাবা হচ্ছে ছোট মেয়ে, হয়তো কি না কি শুনেছে, ওর বাবা অতটা গুরুত্ব দেয়নি।
আচ্ছা।
ঠিক কিছুদিন পরে আবার এরকম খেলতে খেলতে ওই ছোট মেয়েটা শুনতে পাচ্ছে যে আবারও কেউ বলছে আমাকে জল দাও, জল দাও। তখন মেয়েটাকে আবার ওর বাবাকে বলেছে। তখন ওর বাবা ভাবছে তাই তো, আগে একদিন বলেছে আজকে আবার বলছে। তখন কিছুটা গুরুত্ব সহকারে নিয়ে গ্রামের আরো লোকজনকে ডেকে সেই জঙ্গলের ভিতরে পরিষ্কার করতে করতে, আমি সঙ্গে বলছি, একসময় দেখে যে এই জগন্নাথ বলদেব সুভদ্রা বিগ্রহ একটু ক্ষত হয়ে আছে, ওই পোকায় খেয়েছে।
হুম। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। হুম, হুম, হুম।
তারপর সেই বিগ্রহকে উনি সুন্দর করে নিয়েছে, অঙ্গরাগ করে অর্থাৎ পেন্টিং করে, তারপর উনি সেবা করেছেন দীর্ঘদিন ধরে।
হুম। হুম। আচ্ছা।
একসময় মনে হয় সাতটা মেয়ের বিয়ে হয়ে যায়, উনি বৃদ্ধ হয়ে যান।
হুম।
তখন উনি ভাবছে যে আমার মেয়েরা তো চলে গেল শ্বশুর বাড়িতে, আর আমারও তো শরীরের অবস্থা ভালো না, তো আমি কি করে তাহলে এই জগন্নাথের সেবা আর করবো।
হুম। হুম। হুম, হুম।
তখন উনি আশেপাশে যত মন্দির ছিল সবার কাছে গেছেন যে আপনারা আমার এই জগন্নাথের সেবা ভার গ্রহণ করুন, কিন্তু কেউ রাজি হয় না।
হুম। হুম।
বিশেষ করে গৌড়ীয় মঠ বলছে না, আমাদের অনেক মন্দিরে আছে, সেখানে সেবকের অভাব, তো আমরা নতুন করে আর কি মন্দির নেব।
হুম। হুম। হুম।
তখন ওনারা ইস্কনের কাছে গেছেন, ফটিক চ্যাটার্জি গিয়ে বলছেন যে প্রভু আপনারা যদি আমার জগন্নাথের সেবা ভার গ্রহণ করেন তাহলে খুব ভালো হয়, কেননা আমি তো আমি বৃদ্ধ হয়েছি এখন, আমি আমার জগন্নাথের সেবা করতে পারছি না।
হুম। হুম। হুম।
তো ইস্কনের বিশেষ করে ইস্কন অথরিটির তখন প্রধান শ্রীমৎ জয়পতাকা স্বামী মহারাজ উনি বলছে ঠিক আছে আমরা আপনার জগন্নাথের সেবা ভার গ্রহণ করতে পারি, কিন্তু একটা শর্ত যে সমস্ত সম্পত্তি জগন্নাথের নামে রেজিস্ট্রি করে দিতে হবে।
হুম। আচ্ছা।
তারপরে শর্ত সাপেক্ষ সেখান থেকে এই জগন্নাথের সেবা চলছে। এবং এই জগন্নাথ এত জাগ্রত, কিন্তু মুসলমান মানুষ পর্যন্ত তারা বিশ্বাস করে।
হুম। হুম।
এবং আজকে সকালে একটা মুসলমান মহিলা সে আসছে জগন্নাথের প্রার্থনা করতে, তার মেয়ের কোনো সমস্যা হয়েছে, এত জাগ্রত জগন্নাথ।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা। আচ্ছা।
হরে কৃষ্ণ।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare.